হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। তো দেখো আজকে আমি নিয়ে চলে এসেছি কালী পুজোর দিনের ভ্লগ। আর এখানে সকাল সকাল আমি বিছানাটাকে বদলে নেব, কারণ আজকে হচ্ছে আমাদের বাড়িতে কালী পুজো। আর আমাদের বাড়িতে কালী পুজোতে অনেক লোকজন আসে, তাই সকাল সকাল ঘর গুছিয়ে নিলাম। এরপরে চলে গেলাম বাইরেটা গোছাতে, মানে বাইরেটা একটু ফুলের মালা দিয়ে সাজাবো। আমার বর এখানে অনেকগুলো গাঁদা ফুলের মালা নিয়ে এসেছে সাজানোর জন্য, কিন্তু আমরা ভেবেই পাচ্ছি না যে কীভাবে সাজাবো। তো ভাবছি ফার্স্টে এই গেটটা দিয়ে স্টার্ট করি। তো আমি আর রানি এখানে শুরু করে দিয়েছি সাজানো। তারপরে আমার বরকেও ডেকে নিচ্ছি, কারণ অতটা উঁচুতে আমরা লাগালই পাচ্ছিলাম না। তাই ওকে বললাম যে তুমিও আমাদেরকে একটু হেল্প করে দাও, মানে টাঙিয়ে দিতে। তারপর দেখি আমরা কীরকম কী করা যায় না যায়। ওকে ডিরেকশন দেওয়াতে ও একটু রেগেই যাচ্ছিলো যে আমাকে আমার মতো করতে দাও। তারপরে আমি বললাম ঠিক আছে তুমিই করো। তারপরে এই দেখো এখানে এখনও অনেক গাঁদা ফুল আছে, তাই আমরা বললাম যে একটু খুব সুন্দর করে সাজাবো। আর ফোন দেখে দেখে আমরা কয়েকটা আইডিয়া নিচ্ছিলাম। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো যে এই গেটটার মানে আমরা কীরকম কী করি। আর এখানে চলছে কাটাকাটি, মানে রাতে খাওয়ার জন্য যে খিচুড়িটা হবে সেটার জন্যই কাটাকাটি চলছে। আর ওইদিকে সেজো জেঠিমা বসে গেছে ভোগের খিচুড়ি রান্না করার জন্য, মানে এই খিচুড়িটা মাকে নিবেদন করা হবে, তাই এটা আলাদাভাবে করা হয়। আর এখানে আমার বর শুরু করে দিয়েছে লাইট টাঙানো। আমার দেওর থাকলে ও অনেক হেল্প করে, কিন্তু ও এবছরটা নেই, তাই আমার বর একা একাই করছে। আর এদিকে আমরা মায়ের জন্য একটা বড় মালা গাঁথতে শুরু করে দিয়েছি। আর এই যে অগি এখানে, এই বাচ্চাগুলো না কিছু একটা করছিল। এরা পুরো কার্তিক মাস জুড়েই প্রদীপ নিয়ে নিয়ে সন্ধ্যাবেলায় আসে, একটা গান করে, আমি ঠিক জানি না কি বলে। আর আজকে কালী পুজোর দিন এরা এখানে গোবর দিয়ে তার উপরে আলপনা দিচ্ছিল। তারপরে এই গলিটাও ও বললো একটু সাজিয়ে দিই, তাহলে ভালোই লাগবে। আর এখানে চলে এসছে ঢাকিরা, তারাও ঢাক বাজানো শুরু করে দিয়েছে। দেখো শেষ পর্যন্ত এই অবস্থায় দাঁড় করাতে পেরেছি। সুন্দর লাগছে না? সত্যিই সুন্দর লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে। আর এই গলিটা আমরা এভাবে সাজিয়েছি। একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তাই মানে ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার এসছে, কিন্তু খুব সুন্দর লাগছিল। আর সন্ধেবেলায় আমি রেডি হয়ে গেছি, একদম কালোতে লালে শাড়ি পরে একদম রেডি। আর এখানে খেতে চলে এসেছি একটু লুচি তরকারি, কারণ আমার খুব খিদে পেয়ে গেছিলো। আর এখানে হচ্ছিল ভোগের খিচুড়ি, মানে এটা খাওয়ার জন্য, এটা মাকে দেওয়া হবে না। এখানে একটা জেঠু এবং আমার শ্বশুরমশাই মিলে রান্না করছিলেন।
আর এখানে আমার শ্বশুর মশাই, আমার বর, সেজো জেঠু এবং ওই জেঠু মিলে দেখছে যে সব কিছু ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না। আর আমার মাও চলে এসছে এখানে। আমার বাপের বাড়িতেও কালী পুজো হয়, কিন্তু যেহেতু আমি এবারে আসতে পারিনি, তাই আমার বাবা, আমার মা, এখানে আমার ছোটো দাদু সবাই চলে এসছে আমার সাথে দেখা করার জন্য। আর ওরা বেরিয়েও যাচ্ছে, কারণ আমাদের বাড়িতেও পুজোর সময় হয়ে যাচ্ছে, তাই চলে যাচ্ছে। আর এই যে এখানে বসে আছে দুই সুন্দরী, একদম শাড়ি পরে টিপটপ হয়ে। মা বাবা চলে যাওয়ার পর ভাইরাও চলে এসেছিলো, ওদেরকে একটু খেতে দিয়ে দিলাম। আর এই যে অন্ধকারের মধ্যে আসছে সব বাজি টাজি হাতে নিয়ে, আসলে ওখানে গেছিলো ঘট আনতে, আর এখানে সব মেয়েরা বসেছিলাম আমরা। ঘট আনতে গিয়েছিল কাছে একটি পুকুরে, তো ওখান থেকে সবাই ফিরছে এখন। আর এই যে ঘট আনার পর আমি বসে গেছি খেতে। আজকে আমাদের মেনুতে ছিল খিচুড়ি, একটা পাঁচমিশালি তরকারি, পাঁপড় আর আমড়ার চাটনি। আর এখানে পুজোও শুরু হয়ে গেছে। অনেক রাত হয়ে গেছিলো এবারে পুজো শুরু করতে, কারণ যিনি পুরোহিত মশাই ছিলেন তিনি অনেক রাত করে এসেছিলেন। ওই যে ওখানে সবাই বসে আছেন যারা উপোস করেছেন। আমি একটুখানি দেখেছি, অত রাত জাগতে পারিনি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। Thank you.